আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে নারায়ণগঞ্জের আলোচিত তানভীর মোহাম্মদ ত্বকী হত্যার ঘটনায় এগারো বছর পর তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। তাদের প্রত্যেককে ছয় দিনের রিমান্ড দিয়েছেন আদালত। সোম ও মঙ্গলবার দুদিন নারায়ণগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি শেষে বিচারক তাদের রিমান্ড মঞ্জুর করেছেন। গ্রেপ্তাররা হলেন মামুন, শরীফ এবং কাজল। প্রিয় দর্শক, আপনারা জানেন ত্বকী হত্যাকাণ্ডের দীর্ঘদিন পেরিয়ে গেলেও কোনো আসামি ছিল ধরাছোঁয়ার বাইরে। শামীম ওসমানের সাঙ্গপাঙ্গরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল বলে অভিযোগের তীর ছিল। শামীম ওসমান অত্যন্ত শক্তিশালী ব্যক্তি হয় এ মামলা ধামাচাপা পড়ে যায়। ছাত্র আন্দোলনের পর শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাবার পর নতুন করে মামলাটি আবারও জেগে উঠেছে। এবার গ্রেপ্তার করা হচ্ছে মামলার আসামিদের। তবে ধারণা করা হচ্ছে এ মামলার প্রধান আসামি শামীম ওসমানের খুব কাছের মানুষ, যারা ইতিমধ্যেই দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তারপরেও ক্ষমতার পট পরিবর্তন হবার পর যেহেতু তিন আসামি গ্রেপ্তার করা হয়েছে, আমরা আশা করব তাদের মাধ্যমে এই হত্যাকাণ্ডের যারা মূল, যারা জড়িত ছিল তাদের নাম অন্তত বেরিয়ে আসবে। এবারে জানাবো বাংলাদেশকে নিয়ে তাচ্ছিল্য করে বক্তব্য দেবেন না রাজনাথকে ফারুক। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আপনারা মন্ত্রী, আমিও কিন্তু দেশের নাগরিক। আপনি যে বক্তব্য দিয়েছেন সেজন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশের মানুষের মন বড়, তারা ক্ষমাও করতে জানে। সুতরাং বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করে বক্তব্য দেবেন না, সেটাকেও মেনে নেবে না। জানাবো ঢাকায় সমাবেশের ঘোষণা দিল বিএনপি। বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে আগামী পনেরোই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এছাড়া বিগত প্রায় ষোলো বছরে আওয়ামী লীগের আমলে দলীয় নেতাকর্মী সহ যেসব ব্যক্তি গুম খুন হয়েছেন তাদের পরিবারের সদস্যদের নিয়ে ঢাকায় আলাদা সমাবেশ করবার কথা রয়েছে। এবারে থাকছে ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের লুটপাট আর দুর্নীতির কারণে দেশের মানুষকে লোডশেডিং সহ অরাজক পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিকে সীমান্ত দিয়ে পালানোর সময় সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল গ্রেপ্তার। অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে পালানোর চেষ্টাকালে অতিরিক্ত attorney general barrister Mohammad Mehedi Hasan Chowdhury এবং গাজীপুর মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য রিয়াজ মাহমুদ আইনালকে গ্রেপ্তার করেছে ঝিনাইদহ জেলা পুলিশ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মণিপুরে কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ, ক্ষোভের আগুনে পুড়ছে মণিপুর। কয়েক মাস শান্ত থাকার পর চলতি মাসের শুরুর দিক থেকে উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্যটি। এমত অবস্থায় রাজ্যটির তিনটি জেলায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। এর আগে সেখানে কারফিউ শিথিলের ঘোষণা দেওয়া হয়েছিল। পরে সেই আদেশ বাতিল করে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত ফের কারফিউ জারি করা হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
School ছাত্র ত্বকী হত্যা, এগারো বছর পর গ্রেপ্তার তিন আসামি, ছয় দিনের রিমান্ড মঞ্জুর। নারায়ণগঞ্জের আলোচিত মোহাম্মদ ত্বকী হত্যা ঘটনায় এগারো বছর পর তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাব। তাদের প্রত্যেককে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোম ও মঙ্গলবার দুদিন নারায়ণগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি শেষে বিচারক তাদের রিমান্ড মঞ্জুর করেন। গ্রেপ্তারকৃতরা হলেন মামুন, শরীফ ও কাজল। নারায়ণগঞ্জ কোর্ট পুলিশের পরিদর্শক আব্দুর রশিদ আসামিদের রিমান্ডে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। র্যাব এগারো এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানভীর মাহমুদ পাশা বলেন, ত্বকী হত্যাকাণ্ডে জড়িত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। দু হাজার তেরো সালের ছয় মার্চ নারায়ণগঞ্জ শহরের বঙ্গবন্ধু সড়ক থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয় তানভীর মোহাম্মদ ত্বকীকে। এরপর আটই মার্চ শীতলক্ষ্যা নদীর সংলগ্ন কুমুদিনী খাল থেকে তার ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় নিহতের বাবা রবিউল বারী বাদী হয়ে সদর থানায় মামলা দায়ের করেন। বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করে বক্তব্য দেবে না রাজনাথকে ফারুক। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আপনারা মন্ত্রী, আমিও কিন্তু স্বাধীন দেশের নাগরিক। আপনি যে বক্তব্য দিয়েছেন সেজন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশের মানুষের মন বড়, তারা ক্ষমা করতেও জানে। সুতরাং বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করে বক্তব্য দেবে না, সেটা কেউ মেনে নেবে না। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বারো দলের উদ্যোগে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের আগ্রাসী বক্তব্যের প্রতিবাদে এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশ শেষে প্রেস ক্লাব চত্বরে একটি সংক্ষিপ্ত মিছিল বের করেন তারা। জয়নুল আবেদিন ফারুক বলেন, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ নানাভাবে সংকটের মধ্যে পড়েছে, তবুও সেখানকার মানুষ বলে এখনও কেন শেখ হাসিনার বিচার হচ্ছে না? এক মাস পাঁচ দিনে শেখ পরিবারের কাউকে বিচারের আওতায় আনলে মানুষ বিশ্বাস করত। আমরা আপনাকে বিশ্বাস করি, জনগণ বিশ্বাস করে, কিন্তু তারা প্রশ্ন তুলেছে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, অপরাধীরা কোথায়? তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলেন, আপনারা একটা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে সে মোতাবেক ব্যবস্থা নিন। আজকে দেশবাসী সবাই একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষা করছে। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। আওয়ামী লীগের প্রেতাত্মারা যাতে বাংলাদেশের আর রাজনীতি করতে না পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার রূপরেখা নিয়ে আগামীতে বাংলাদেশ পরিচালিত হবে। ঢাকায় সমাবেশের ঘোষণা দিল বিএনপি। বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে আগামী পনেরোই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এছাড়াও বিগত ষোলো বছরে আওয়ামী লীগের আমলে দলীয় নেতাকর্মী সহ যেসব ব্যক্তি গুম, খুন, নির্যাতনের শিকার হয়েছেন তাদের পরিবারের সদস্যদের নিয়ে ঢাকায় আলাদা সমাবেশের আয়োজন করবে দলটি। সোমবার রাতে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সমাবেশ সফল করতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার এজেড এম জাহিদ হোসেনকে সমন্বয় করে একটি কমিটি গঠন করা হয়েছে। এদিকে অনুষ্ঠেয় সমাবেশ সফলের লক্ষ্যে আজও ঢাকা বিভাগে বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে তিনি সমাবেশ সফল করার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন বলে বিশ্বস্ত সূত্র জানিয়েছে।
আওয়ামী লীগের লুটপাটের কারণেই লোডশেডিং, আমির খসরু। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের লুটপাট আর দুর্নীতির কারণেই দেশের মানুষকে লোডশেডিং সহ অরাজক পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। মঙ্গলবার বিকেলে রাজধানীর গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক দুটি দলের বিএনপি লিয়াজো কমিটির পৃথক বৈঠক শেষে সাংবাদিকদের কাছে তিনি এমন মন্তব্য করেছেন। আমির খসরু বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষে একদিনে সব সমস্যার সমাধান সম্ভব নয়। কার্যকর পদক্ষেপ নিতে তাদের কিছু সময় দিতে হবে। গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে বিজয়ী হয়ে ক্ষমতায় গেলে প্রতিশ্রুতি অনুযায়ী জাতীয় সরকার গঠন করা হবে বলে জানিয়েছেন বিএনপির এই নেতা। এ সময় গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী সরকার ক্ষমতাচ্যুত হলেও চক্রান্তকারীরা বসে নেই, উল্টো নানা অপকর্মে তাদের সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে। এ বিষয়গুলো নজরে রাখার পাশাপাশি সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। ভিপি নূর ও রাশেদ খানের নেতৃত্বে গণঅধিকার পরিষদের বারো সদস্যের প্রতিনিধি দলের সাথে বিএনপি লিয়াজো কমিটির বৈঠক হয়। এর আগে বাংলাদেশের সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের আহ্বায়ক ইসমাইল সম্রাটের নেতৃত্বে পনেরো সদস্যের প্রতিনিধি দলের সাথে বৈঠক করে বিএনপি। প্রতিনিধি দলে সাম্প্রতিক ছাত্র আন্দোলনের চারজন সংগঠক ছিলেন। অন্যদিকে উভয় বৈঠকে আমির খসরুর সাথে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ছিলেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মণিপুরে কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ, ক্ষোভের আগুনে পুড়ছে মণিপুর। কয়েক মাস শান্ত থাকার পর চলতি মাসের শুরুর দিকে হঠাৎ করে উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্যটি। এমত অবস্থায় রাজ্যটির তিনটি জেলায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। এর আগে সেখানে কারফিউ শিথিলের ঘোষণা দেওয়া হয়েছিল। পরে সেই আদেশ বাতিল করে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত ফের কারফিউ জারি করা হয়। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, মণিপুরে নতুন করে সহিংসতার মধ্যে রাজ্যের ইম্ফল পশ্চিম, ইম্ফল পূর্ব এবং মণিপুরের থাউবাল জেলায় মঙ্গলবার বেলা এগারোটা থেকে সর্বাত্মক কারফিউ ঘোষণা করা হয়েছে। তবে স্বাস্থ্য, বিদ্যুৎ, পিএইচডি, প্রেস এবং ইলেকট্রিক মিডিয়া ও আদালতের মতো প্রয়োজনীয় পরিষেবা এর সঙ্গে জড়িতরা কারফিউয়ের আওতামুক্ত থাকবেন। এছাড়া পৌরসভার কর্মকর্তা, বিদ্যুৎ কর্মী, পেট্রোল পাম্পের কর্মী, ফ্লাইটের যাত্রী, মিডিয়া কর্মীরাও নিষেধাজ্ঞার বাইরে থাকবেন। The Indian express এক প্রতিবেদনে জানিয়েছে, পাঁচ দিনের জন্য মণিপুরের মোবাইল ইন্টারনেট, ব্রডব্যান্ড ও ভিপিএন নিষিদ্ধ করা হয়েছে। নতুন করে শুরু হওয়া সহিংসতার কারণে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে হেইট স্পিচ এবং ও হেইট ভিডিও ছড়িয়ে দেওয়া হতে পারে এমন শঙ্কা থেকে রাজ্য সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ আদেশ দিয়েছে।